ছোটবেলায় টিভির সামনে বসে কি আমরা সবাই অপেক্ষা করতাম না, ডোরেমন কখন আসবে, শিনচ্যান কখন হাসাবে, নারুতো কবে লড়বে? কেউ বাংলায় দেখত, কেউ সাবটাইটেলে, কিন্তু অনুভবটা ছিল একটাই, এই এনিমিগুলো যেন আমাদের শৈশবের অংশ, আমাদের ছোট্ট জগৎ। এক একটা চরিত্র ছিল এক একটা বন্ধু। কারো চোখের জল আমাদের চোখে এসে পড়ত, কারো সাহস আমাদের সাহস হয়ে দাঁড়াতো। আজ বড় হয়ে গেছি আমরা, কিন্তু সেই অনুভবগুলো, সেই স্মৃতিগুলো এখনও বুকের ভেতর গেঁথে আছে। কারণ এনিমে শুধু কার্টুন নয়, এটা আমাদের বেড়ে ওঠা, আমাদের কল্পনা, আমাদের আত্মার ভাষা। একটা সময় ছিল যখন মানুষ বলতো এ তো শিশুদের জন্য কার্টুন, কিন্তু সময় বদলেছে। আজ জাপানিজ এনিমে একক দেশীয় মাধ্যমে নয়, এটা বিশ্বব্যাপী এক বিপ্লব, একটি শিল্প, একটি কল্পনা, একটি সংস্কৃতি। চলুন আজ এই এনিমে জগতের ভিন্ন স্বাদ এবং অনেক অজানা তথ্যে deep dive দেওয়া যাক। চলুন আগের ইতিহাস এবং আবিষ্কার সম্পর্কে জেনে নেই। এনিমে শব্দটি এসেছে ইংরেজি অ্যানিমেশন থেকে। জাপানে এর যাত্রা শুরু হয় উনিশশো সতেরো সালে, যখন প্রথম ছোট্ট অ্যানিমেশন নামাকুরা গাতানা মুক্তি পায়। কিন্তু প্রকৃত অর্থে এনিমে শিল্প বিপ্লব শুরু হয় উনিশশো ষাটের দশকে একজন মানুষ দিয়ে, ওসামু তেজুকা, যাকে বলা হয় god of manga and anime. তার বানানো Astro Boy nineteen sixty three ছিল প্রথম সফল জাপানিজ টিভি এনিমে। এরপরেই ধীরে ধীরে গড়ে ওঠে পুরো এনিমে ইন্ডাস্ট্রি। বিশ্বজুড়ে এনিমের জনপ্রিয়তা। বর্তমানে এনিমে শুধু জাপানে সীমাবদ্ধ নয়, নেটফ্লিক্স, ক্রাঞ্চিরোল, অ্যামাজন প্রাইম, এমনকি ইউটিউব পর্যন্ত সব জায়গায় এনিমের আধিপত্য। Naruto, Doraemon, Attack on Titan, Demon Slayer, Dragon Ball, Jujutsu Kaisen, এই নামগুলো এখন শুধু চরিত্র নয়, বরং গ্লোবাল আইকন। দুই হাজার তেইশ সালে শুধু demon slayer Mugen train সিনেমায় আয় করেছে পঞ্চাশ কোটি বেশি ডলার। আর প্রতি বছর জাপানিজ এনিমের ইন্ডাস্ট্রি থেকে আয় হয় প্রায় বিশ বিলিয়ন ডলার। আচ্ছা, আপনার মনে কখনো প্রশ্ন জাগে না কেন এনিমে এত জনপ্রিয়? এনিমে শুধু বিনোদন নয়, এটা জীবন দর্শন, আবেগ, সবকিছুর মিশ্রণ। কারণ এনিমে প্রশ্ন তোলে সমাজকে নিয়ে, শেখায় বন্ধুত্ব ও আত্মত্যাগ, দেখায় ভালোবাসা ও কষ্টের বাস্তবতা, আর কল্পনার মাঝে লুকিয়ে রাখে বাস্তবতার গল্প। একটা এনিমে চরিত্র কিভাবে মানুষের জীবনের আদর্শ হয়ে যায়, এটাই তার শক্তি। বাংলাদেশেও দিন দিন এনিমে ফ্যান বেস বাড়ছে। বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে স্কুল পড়ুয়া তরুণ তরুণীরা আজ your name, Tokyo Revengers, A O T নিয়ে আলোচনা করে। ফেসবুকে রয়েছে অসংখ্য এনিমে কমিউনিটি, যেমন এনিমে ফ্যান বিডি, ওতাকু বাংলাদেশ ইত্যাদি। ইউটিউবে রয়েছে বাংলা সাবটাইটেল দেওয়া এনিমে ক্লিপ, রিভিউ, বিশ্লেষণ। বাংলাদেশি তরুণ তরুণীদের মধ্যে কসপ্লে সংস্কৃতিও ধীরে ধীরে জনপ্রিয়তা পাচ্ছে। এতক্ষণ পর্যন্ত এত সবকিছু জানার পর নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন জাগছে, আচ্ছা তাহলে এনিমিটা বানায় কিভাবে? আমি কি এনিমে বানাতে পারবো? চলুন তা জেনে নিই। একটা এনিমে তৈরি করতে হয় অনেক ধাপে। প্রথম ধাপে স্ক্রিপ্ট রাইটিং, তারপর স্টোরি বোর্ডিং, তারপর আসে ক্যারেক্টার ডিজাইন, ব্যাকগ্রাউন্ড পেইন্টিং, তারপর অ্যানিমেশন, ভয়েস ডাবিং এবং মিউজিক কম্পোজিশন। একটা বারো থেকে বিশ পর্বে এনিমে বানাতে সময় লাগে আট মাস থেকে এক বছর। বড় সিনেমা বানাতে সময় লাগে দুই থেকে তিন বছর। একটা সফল এনিমে তৈরি করতে গড়ে পঞ্চাশ থেকে একশো জনের একটি দল কাজ করে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো সময়ের চাপ। বহু এনিমের প্রজেক্ট করা শিল্পীরা বার্ন আউটের শিকার হন, কারণ তাদের প্রতি সপ্তাহে নতুন পর্ব ডেলিভারি দিতে হয়। আপনি কি জানেন এনিমে বানাতে খরচ কত? একটি সাধারণ এনিমের একটা পর্ব বানাতে খরচ হয় গড়ে এক থেকে দুই লক্ষ ডলার, আর বারো পর্বের একটা সিজনের খরচ দাঁড়ায় পনেরো থেকে বিশ কোটি টাকা। বড় বাজেটের এনিমে সিনেমায় খরচ হয় পাঁচ থেকে পনেরো মিলিয়ন ডলার পর্যন্ত। এই খরচ মূলত যায় animator, voice artist, music, artwork এবং প্রোডাকশনে। এনিমে শুধু কল্পনার জগৎ নয়, এটা একটা বিশাল ব্যয়বহুল শিল্প। আগে হাতে আঁকা অ্যানিমেশন ছিল, এখন অনেক স্টুডিও ব্যবহার করে two D digital animation software, যেমন টুনবুম, ওপেন টুনস, টিভি পেইন্ট ইত্যাদি। তবে আজও অনেক স্টুডিও ঐতিহ্যবাহী হাতে আঁকা স্টাইল বজায় রাখে, যেমন স্টুডিও গিবলি। স্টুডিও গিবলি এর সিনেমাগুলো আজ কিনেম্যাটিক পোয়েট্রি হিসাবে পরিচিত। স্পিরিটেড অ্যাওয়ে পেয়েছিল অস্কার পুরস্কার, যা ইতিহাসের এক অনন্য ঘটনা। বিশ্বজুড়ে এনিমে প্রেমীদের মনে জায়গা করে নেওয়া কিছু এনিমের নাম বললে এক নামে সবার মনে পড়ে নারুতো, বন্ধুত্ব ও অধ্যবসায়ের স্বপ্ন আর একাকিত্বের বিরুদ্ধে লড়াইয়ের গল্প। ওয়ান পিস, এক নির্ভীক জলদস্যুর অদম্য যাত্রা, যেটা চলছে পঁচিশ বছরের বেশি সময় ধরে। Dragon ball Z, super power আর শৈশবের অ্যাকশনে ভরা সন্ধ্যার প্রতিচ্ছবি। ডেথ নোট, ন্যায় আর অন্যায়ের সূক্ষ্ম পার্থক্যকে চ্যালেঞ্জ করে এমন এক অন্ধকার গল্প। অ্যাটাক অন টাইটান, মানব সভ্যতা বনাম দানবীয় হুমকির বুদ্ধিদীপ্ত উপস্থাপন। demon slayer, পরিবারের প্রতিশোধ আর ভালোবাসার লড়াই। Your Name, Spirited Away, a Silent Voice, আবেগ ভরা দার্শনিক হৃদয় ছুঁয়ে যাওয়া চলচ্চিত্র। এসব এনিমে শুধু বিনোদনই দেয়নি, বরং লাখো মানুষের কল্পনায় রং তুলেছে, জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি পাল্টে দিয়েছে। এনিমে কি কখনো ক্ষতির কারণ হতে পারে? এনিমে যেমন অনুপ্রেরণা দেয়, তেমনি কিছু কিছু ক্ষেত্রে তা বিপদের কারণও হতে পারে, বিশেষ করে যখন এর আসক্তি বাস্তব জীবন থেকে মানুষকে দূরে সরিয়ে দেয়। দীর্ঘ সময় এনিমে দেখা, ঘুমের ব্যাঘাত, একাকিত্ব বা সোশ্যাল আইসোলেশন, পড়াশোনা বা কাজের প্রতি মনোযোগ কমে যাওয়া। কিছু ডার্ক অথবা ভায়োলেন্ট এনিমে অল্প বয়সীদের মনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে যদি উপযুক্ত গাইডলাইন ছাড়া দেখা হয়। তবে মনে রাখতে হবে, এনিমে নিজে ক্ষতিকর নয়, এর ব্যবহারের ধরন, পরিমাণ ও পরিবেশটা ঠিক করে দেয় ফলাফল। ঠিকভাবে দেখলে এনিমে হতে পারে জ্ঞানের উৎস, আর ভুলভাবে দেখলে হতে পারে এক ধরনের পালিয়ে থাকার আশ্রয়। ভবিষ্যতের বার্তা: এনিমে এখন শুধু বিনোদন নয়, এটা এক সামাজিক শক্তি। এটা মানুষকে ভাবায়, শেখায়, জাগায়। ভবিষ্যতে হয়তো এনিমে হবে এমন এক মাধ্যম যেটা শুধুমাত্র জাপানের গর্ব নয়, হবে বিশ্ব সংস্কৃতির অংশ।
আপনি কি একজন এনিমের প্রেমী, নাকি এখনও শুরু করেননি এই যাত্রা? আমরা বলবো একবার অন্তত দেখুন, কারণ এটা শুধু দেখার জিনিস নয়, এটা অনুভব করার জিনিস। আজকে আমাদের ভিন্ন রকমের আয়োজন আপনার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ডকুমেন্টারি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনার প্রিয় এনিমে কোনটা। তো আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।